মন আমার মরা নদী, তার উপরে আবার যদি দিবা ঢেউ লাগাইয়া,
আহা। আয় আজকে। দে বাড়ি।
মরার আগে যাইবা মারিয়া।
হে আল্লাহ।
সোনা বন্ধু রে, মরার আগে যাইবা মারিয়া। মন আমার মরা নদী, তার উপরে আবার যদি দিবা ঢেউ লাগাইয়া, মরার আগে যাইবা মারিয়া। সোনা বন্ধু রে, মরার আগে যাইবা মারিয়া। দুই নয়নে দেখলাম কত সুখেরই জোয়ার, কেউ বা খোলে কেউ বা লাগায় পীরিতের দুয়ার। দুই নয়নে দেখলাম কত সুখেরই জোয়ার, কেউ বা খোলে কেউ বা লাগায় পীরিতের দুয়ার। মরারে মারবা কি আর প্রেমানলে পুরাইয়া, মরারে মারবা কি আর প্রেমানলে পুরাইয়া, মরার আগে যাইবা মারিয়া। সোনা বন্ধু রে, মরার আগে যাইবা মারিয়া। মন আমার মরা।